গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে, ঘড়ির কাঁটা প্রায় 9:45। মানে এতটা আজকে দেরি হয়ে গেল। মেয়ে বললো আজকে টিফিন করে দিতে হবে না, কারণ আমার শরীরটা না কালকে রাত্রির থেকে ভালো না, মাথা খুবই যন্ত্রণা করছে। শুধু চা আর পাউরুটি ওকে সেঁকে দিয়েছি, ও খেয়ে নেবে। আর টিফিনের পয়সা দিয়ে দেবো। ও বললো আমি স্কুলের সামনে কেকের দোকান আছে, আমি কিনে নিয়ে চলে যাবো। বন্ধুর মায়ের সাথে যাবে। আর বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, খুবই খারাপ। মানে বিছানা পড়ে আছে, রাতের বাসন পড়ে আছে, সকালে চা করলাম সেই বাসন পড়ে রয়েছে, মানে কোনো কাজই হচ্ছে না। আর বাইরে হচ্ছে বৃষ্টি, একদম ভালো লাগছে না। আর আমার মেয়ের অবস্থা দেখো, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে না, সকাল থেকে পড়াশোনা করছে। কটা উঠেছিস বাবু ঘুম থেকে?
5:30।
5:30 থেকে পড়ালেখা করছে। মানে ওর একটা প্রজেক্ট বাকি ছিল, ওইটাই বানাচ্ছিল। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই প্রজেক্টটা বানাচ্ছিল, দেখো নিজেই এঁকেছে, এটা কারোর হেল্প নেয়নি, তাই তো, ও নিজেই করেছে। দেখো কীরকম হয়েছে, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিসের প্রজেক্ট বাবু?
জিওগ্রাফি।
আচ্ছা, জিওগ্রাফির প্রজেক্ট। দেখো বাহ, আঁকাটা ভালোই হয়েছে, নিজেই সব করেছে, দেখো সব লিখেছে, খুব ভালো হয়েছে। গুনগুন দিদি। ওল চিংড়ি করবো বলে চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি নুন। একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর চিংড়ি মাছটা ভেজেছি, সেই তেলটা বেঁচে গেছিলো, ওরই মধ্যে আমি দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। আর যে মশলাটা আমি গুলে রেখে দিয়েছি ওইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। 2-3 মিনিট ধরে কষানো হয়ে গেলে যেই আমি আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু আর চিংড়ি মাছ ভাজাটা আমি দিয়ে আরও 2-3 মিনিট ধরে কষাবো। ওলটা আমি পরে দেবো, যেহেতু ওলটা আমি সেদ্ধ করে নিয়েছি ওই জন্য ওইটা আমি পরে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, সেটা তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো চিনিটা, সেটা তোমাদের ব্যাপার, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি একটুখানি চিনি দিলাম। তারপরে চিনি দেওয়ার পর যে ওলটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। দেখো ভালো করে কষানো হয়ে যাবে, প্রায় 3 থেকে 4 মিনিট ধরে কষাবো। কষিয়ে তারপরে দিয়ে দেবো আমি জল। তোমাদের ঘনও করতে পারো বা একটু পাতলাও করতে পারো, আমি একটু গা মাখা গা মাখা করবো, যেহেতু আমি ভাতের সাথে খাবো তো ওই জন্য। দেখো আমি জল দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটে এসছে।
একটু ঘন হয়ে এসে এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি আর গরম মশলা। গরম মশলাটা আমি আগে দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এবার দিয়ে দেবো ঘি, দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 2-3 মিনিট ধরে ফোটাবো, তারপর আমি নামিয়ে নেবো। আমি চলে এলাম পুজো করতে। এখন ঘড়ির কাঁটা প্রায় 2:30টার দিকে। বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো অনেকটা সময় লেগে যায়। আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখানে আমাদের জলও জমে গেছে, তার জন্য মেয়ে আজকে স্কুলে যেতে পারলো না। ওর একটা প্রজেক্ট জমা দেওয়ার কথা ছিল, সেটাও দিতে পারলো না।
সকাল থেকে বন্ধুরা তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি, কারণ আমাদের এখানে হচ্ছে মুষলধারে বৃষ্টি, চারিদিকে জল জমে গেছে, যে কি বলবো। আর কালকে ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছিলো। তারপরে এত মাথা যন্ত্রণা যে না আমি উঠতে পেরেছি, না আমি রান্না করতে পেরেছি, কিছুই করতে পারিনি। ওরা বাইরে থেকে কিনে খাবার খেয়েছে, আর আমি রাত্রেবেলা কিছু খাইনি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করব তাও আমি পারলাম না, মানে এত বৃষ্টি। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো সব কালকের জামা কাপড়, এই ঘরে পাখা চালিয়ে এই যে দিয়ে দিয়েছি। আর আজকে যেগুলো কাঁচা হয়েছে ওগুলো বারান্দায় দিয়ে দিয়েছি। আমাদের এখানে এত জল জমেছে, চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কত জল জমেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর পাশের বাড়ির এই গাছগুলো পুরো জলে ডুবে গেছে, এই দেখো পুরো জলে ডুবে গেছে। আর বৃষ্টি হয়েও যাচ্ছে, এরকম যদি বৃষ্টি হতে থাকে না তাহলে আমাদের একতলাতেও জল ঢুকে যাবে। কি অবস্থা। এখন বাজে ঘড়িতে 8টা, আর মেয়ে এখানে বসে বসে ফোন দেখছে, দুধ খেয়েছে 1 ঘন্টা ধরে, তাই তো? হ্যাঁ, 1 ঘন্টা ধরে দুধ খেলি। আর আমি খেলাম হরলিক্স আর বিস্কুট। এদের জন্য করে দেবো ছাতুর পরোটা, আর আমার জন্য আছে ফেনা ভাত। হ্যাঁ রে বাবু, তোরা ছাতুর পরোটা খাবি? ছাতুর পরোটা করে দেবো তো? পরোটা করে দেবো ছাতুর, তাহলে কি
লুচি।
লুচি? প্লেন লুচি?
হুম।
তাহলে কি?
ছাতুর।
আরে ছাতুর কি
লুচি।
লুচি বলে না কচুরি বলে?
আ
গাধি, একদম গাধি মেয়েটা, কিচ্ছু জানে না, কিছু জানে না। লুচি কাকে বলে, কচুরি কাকে বলে বল?
একই তো হয়, শুধু পুর ভরে।
একই না, লুচি প্লেন হয় আর কচুরি যদি ওর ভেতরে ডাল থাকে বা ছাতু থাকে বা কোনো রকমের পুর থাকে তাহলে বলে কচুরি। বুঝেছো গুনগুন দিদি? আর বন্ধুরা ও জামাগুলো কেনা হয়েছে পুজোর পরে, তোমাদেরকে সব দেখাবো।
আমার একটাও হয়নি, আমার একটাও জামা হয়নি এবার, চুড়িদার হয়নি, জামা বলছে, আমার একটা চুড়িদার বা শাড়ি কিচ্ছু হয়নি, এমনকি জুতোও হয়নি। আর এত বৃষ্টি হয়েছে যে আমাদের এলাকায় পুরো জল। লাড্ডুকে কি করে যে আনবো দিদি বাড়ি দিয়ে ভগবানই জানে। তো চলো ওখানে আমি ছাতু মেখে এসছি, আটাও মেখে এসছি, বরের বাসন মাজা হয়ে গেলে তারপরে যাব করতে। 9টার দিকে যাব। কচুরি না মানে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, আর আমি তো খেতে পারবো না। এটা হচ্ছে আলমারি মোছা বন্ধুরা।
চলে এলাম আমি রান্নাঘরে। এখন বাজে রাত্রি প্রায় 9:30। কচুরি বানাবো বলে ছাতুর কচুরি। এই দেখো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, তারপরে আমি একটা কচুরি ভেজে নিচ্ছি। এই ছাতুর কচুরি না তোমরা আলুর তরকারি বা সস দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে খেতে। কেন আমার একটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো লুচিটা যা ফুলেছে না, তোমাদেরকে কি বলবো, এই দেখো ফুলকো ফুলকো কচুরি।
এরকম হয়েছে।
ভালো, খুব ভালো হয়েছে।
আর তোমার মেয়ে তো খেয়ে চলে গেল ওদের ঘরে, কিছুই বললো না। আলুর তরকারি করলে ভালো তোর সাথে, তাহলে আমি একটু ভিজিয়ে ভিজিয়ে খেতে পারতাম। কি হবে আর, খাও। এখন বাজে ঘড়িতে 10:30। চারিদিকে জামা কাপড় মেলা আছে বন্ধুরা, কিছু মনে করো না, কিচ্ছু করার নেই। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে জল মানে বেড়ে গেছে, একতলা ঢুকে গেছে না জল আমাদের? হ্যাঁ,
হ্যাঁ, ঢুকে গেছে।
আমাদের একতলায় জল ঢুকে গেছে। তো চলো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।